সকালবেলায় ঘুম থেকে উঠে যাদের পেট পরিষ্কার হয় না, তারা এই ভিডিওটা ফলো করবেন আর অভ্যাস করবেন, তাহলে দেখবেন আপনার পেট কিভাবে পরিষ্কার হয়ে যাবে। তাহলে সবার প্রথমে আপনাকে কি করতে হবে? সবার প্রথমে ঘুম থেকে উঠে আপনাকে এইভাবে মলাসনে বসতে হবে। এইভাবে বসে যাবেন, বসে উষ্ণ গরম জল নিয়ে নেবেন। গরম জল নিয়ে এইভাবে তাড়াতাড়ি পান করবেন। এরকম 1 থেকে 2 গ্লাস নিয়ে নেবেন এবং তাড়াতাড়ি পান করে নেবেন। পান করে নিয়ে এবার কয়েকটা আসনের অভ্যাস করতে হবে। তাহলে তার জন্য কি করব, দাঁড়িয়ে যাব। সবার প্রথম আসন রয়েছে তাড়াসন। তাড়াসন করার জন্য দুটো হাত কি করবেন, এইভাবে লক করে নেবেন। লক করে নিয়ে মাথার উপরে রেখে শ্বাস নিতে নিতে পুরো এভাবে লম্বা করে দেবেন। আর এদিকে আঙুলের ভরে দাঁড়িয়ে যাবেন, পুরো শরীরকে উপর দিকে টানবেন, পেট ভিতরে। এখানে কয়েক সেকেন্ড থাকবেন, 5 থেকে 10 গুনবেন, শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে নামিয়ে দেবেন। এইভাবে 3 থেকে 5 বার করে নেবেন। আবার শ্বাস নিতে নিতে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। প্রথম আসনটা চলে গেল তাড়াসন। এরপরের আসন রয়েছে তির্যক তাড়াসন। এটা করার জন্য দুটো হাত কানের সঙ্গে লাগিয়ে দেব, দিয়ে পুরো সাইডে ঝুঁকে যেতে হবে। শ্বাস নিয়ে পুরো সাইডে ঝুঁকে যাবেন। এখানেও 5 গুনবেন, 5 কিংবা 10 গুনতে পারেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে উপরে উঠে যাবেন। আবার বিপরীত দিকে যতটা পারবেন পুরো সাইডে ঝুঁকে যাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে উপরে। আরো একবার করে নেব, শ্বাস নিয়ে পুরো সাইডে, শ্বাস ছাড়তে ছাড়তে উপরে। আর একবার নিতে নিতে উপরে। এর পরের আসন রয়েছে। এবার কি করব, দুটো হাত এরকম সোজা করে দেব, কোটি চক্রাসন। শ্বাস নিতে নিতে প্রথমে ডান দিকে ঘুরে যাব, পিছন দিকে যতটা পারবেন ঘুরে যাবেন। এখানে 5 থেকে 10 গুনবেন। 1 2 3 4 5। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে বিপরীত দিকে। 1 2 3 4 5, ছাড়তে ছাড়তে সামনে। এইভাবে কয়েকবার করে নেবেন, 4 থেকে 5 বার করে নেবেন। আবার ছাড়তে ছাড়তে সামনে, নিতে নিতে পিছন দিকে, ছাড়তে ছাড়তে সামনে। এবার একই রকম করব এর দ্বিতীয় স্থিতি। করার জন্য একটা হাত কাঁধে রাখবো আর একটা হাত এভাবে কোমরে রাখবো, রেখে পুরো উপর থেকে কোমর পর্যন্ত সোজা রাখবো, কোমরের উপরের অংশটা পিছন দিকে টুইস্ট করব।
এখানে 5 গুনবো, 5 থেকে 10 গুনতে পারি, শ্বাস ছাড়তে ছাড়তে আবার বিপরীত দিকে করে নেব। এখানেও 5 থেকে 10 গুনে শ্বাস ছাড়তে ছাড়তে সামনে চলে আসবেন। আরো একবার করে নেব, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার বিপরীত দিকে। এর পরের আসনটা করে নেব তির্যক ভুজঙ্গাসন। সেটা করার জন্য একদম উপর হয়ে যেতে হবে। উপর হয়ে পায়ের মধ্যে দূরত্ব করে দেবেন। দূরত্ব করে দিয়ে শ্বাস নিয়ে লম্বা করে উঠবেন। লম্বা করে উঠে ডান দিক দিয়ে ঘুরে বাঁ পা দেখবেন। এখানে 5 থেকে 10 গুনবেন, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিতে নিতে বিপরীত দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আরো একবার করে নেব। শ্বাস নিতে নিতে উপরে, ছাড়তে ছাড়তে নিচে। আবার শ্বাস নিতে নিতে উপরে সোজা উঠে কাঁধের উপর দিয়ে বিপরীত দিকের পা দেখবেন। উদ্রাকর্ষা বা শঙ্খাসন। এই আসনটা করার জন্য আপনাকে এইভাবে বসে যেতে হবে। বসে হাঁটুর উপরে হাত দিয়ে দেব। দিয়ে কি করতে হবে, এই হাঁটুটা বিপরীত পায়ের আঙুলে টাচ করতে হবে আর বিপরীত দিকে দেখতে হবে। যতটা পারবেন পিছন দিকে ঘুরে দেখবেন। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার শ্বাস নিতে নিতে বিপরীত দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার শ্বাস নিয়ে বিপরীত দিকে, আবার ছাড়তে ছাড়তে সামনে, আরো একবার। ব্যাস, এই যে কয়েকটা আসন দেখালাম, এইভাবে সকালবেলায় উষ্ণ গরম জল 1 থেকে 2 গ্লাস পান করে এই আসনগুলো করুন। দেখবেন আপনার পেট কিভাবে পরিষ্কার হয়ে যায়। আর যখন আপনার পেট পরিষ্কার হয়ে যাবে, আপনার অর্ধেকের বেশি সমস্যা এমনি দূর হয়ে যাবে। আর সারাদিন আপনি অ্যাক্টিভও থাকতে পারবেন, আর আপনার ভিতরে একটা এনার্জিও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাহলে এইভাবে পেট পরিষ্কার করুন এবং নিজেকে সুস্থ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।